আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হচ্ছে যে আজকে এক হাজার ভি একটা মালের লোড টেস্ট করব। তো এই মালটা অর্ডার করেছেন হচ্ছে হৃদয় হাসান ভাই। তো উনি মূলত হচ্ছে নেট ব্যবসায়ী। এটা মালটা যাবে হচ্ছে টাঙ্গাইলে। তো এর আগে কিন্তু উনি হচ্ছে আমাদের কাছ থেকে বারোশো ভি এর একটা, ছয়শো ভি এর প্রথমে একটা নিচ্ছিলেন, তারপরে বারোশো ভি এ, তো এখন কিন্তু উনি নিচ্ছেন হচ্ছে এক হাজার ভি একটা মাল। তো উনি মূলত হচ্ছে নেট ব্যবসায়ী। তো ওনার কিন্তু হচ্ছে বারোশো ভি যে আইপিএসটা ওনাদের, ওনার হচ্ছে সার্ভার, অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস গুলো চালাচ্ছেন। তো উনি বাসার জন্য হচ্ছে আমাদেরকে আইপিএসটা অর্ডার করছেন। তো আসলে সমস্ত আইপিএস এর কিন্তু আমাদের রিভিউ দেওয়া সম্ভব হয় না। তো ভাইয়ের রিকোয়েস্ট ছিল যে ভাই একটু দিয়েন, একটা লোড টেস্ট করে দিলে ভালো হয়। তো আমরা কিন্তু প্রতিটা মালই চেক করে তারপরে পাঠাই। তো এই যে দেখেন আমাদের হচ্ছে মোটামুটি আহ রংপুরে কিছু মাল যাবে, সেই সাথে হচ্ছে আপনার আহ নেত্রকোনায় কিছু মাল যাবে। আসলে সব মালেরই কিন্তু আপনার লোড টেস্ট করা সম্ভব হয় না, তো সময়ের ব্যাপার আসলে। তো এখন হচ্ছে রোজার মধ্যে তো আরো প্রেশারটা একটু বেশি, ইফতারের পরে আর সময় পাওয়া যায় না। তো অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার মেমো করে সব বুকিং ক্লিয়ার করাটা একটু টাফ হয়ে যায়। তো এজন্য আসলে আমরা ওইভাবে ভিডিও করারও সময় পাই না। তো যাই হোক, ভাইয়ের রিকোয়েস্ট ছিল, আমরা এখন মালটার লোড টেস্ট করে দিব। তো তো অনেকে আবার বিশ্বাস করেন না, বলেন যে ভাই এসি থেকে আউট করে নেন। তো আমি প্লাগটা খুলেই দিলাম। আসলে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর একটা কথা আছে না, আপনি যদি বিশ্বাস করেন তাহলে অনেক কিছুই মিলবে, আর তর্ক করে আপনি অনেক দূর যাইতে পারবেন কিন্তু ফলাফল কিন্তু কিছুই আসবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এটা লোড টেস্টটা করি। এক হাজার ভিএ মাল, তো আমরা কিন্তু আটশো ওয়াট লোড দিয়ে দিছি। আটশো ওয়াটে দেখেন আউটপুট ভোল্টেজ স্টেবল আছে। আমি লোডটা একটু বাড়াই দিলাম, তো ওভারলোড কিন্তু টিপ করে দিছে। তো এই যে দেখেন ওভারলোড কিন্তু ছেড়ে দিছে। আমাদের মালগুলোতেও আপনার অত কোনো টলারেন্স নাই, তো অনেক সময় একটু সময় লাগতে পারে। আসলে সিটি কয়েল তো সব এক মানের হয় না, অনেক সময় সিটি কয়েলেরও কিন্তু আপনার ভেরিয়েশন থাকে, কোনোটাতে একটু টলারেন্স বেশি থাকে, কোনোটাতে একটু কম থাকে। তো সেই অনুযায়ী কিন্তু আপনার আউটপুটটা একটু ভেরি করে। তো যাই হোক, মালটার হচ্ছে লোড টেস্ট করে দিলাম, আমরা এখন মালটাকে পাঠাই দিব। তো অনেকেই বলেন হচ্ছে আমাদের মালের রেট নাকি একটু বেশি। তো আপনারা কম্পেয়ার করে দেখবেন যে আমাদের যে মালের কোয়ালিটি দেখেন, আপনার ফিনিশিং থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আপনি অন্যান্য ইন্ডিয়ান যে কোনো মালের সাথে কিন্তু আপনারা কম কম্পেয়ার করতে পারবেন। শুধু হচ্ছে আপনার দামের দিক দেখলে হবে না, আপনার কোয়ালিটিও দেখতে হবে। কারণ হচ্ছে আপনি যদি চান যে ওই যে অন্যান্য দশ জনের মতো মুড়ির টিন এনে আপনাদেরকে IPS করে দিই, তাহলে সেটাও কিন্তু আমি পারবো। তো এখানে কিন্তু আমার হিউজ আপনার অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে না। এই যে ডায়াল যে করছি আপনার, সেই সাথে এই যে বডির যে আউটলুক গুলো আপনার চেঞ্জ করতে হয়, তারপরে বডির পেইন্ট কোয়ালিটি সবকিছুই যদি আপনার একুরেট করতে হয়, ইম্পোর্টেড মালের কোয়ালিটি করে করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হিউজ পরিমাণ খরচ পড়ে যায়। এক একটা বডিতে লোকালি যে বডি আছে আমাদের পার মালে কিন্তু দেড়শো থেকে দুইশো টাকা বেশি পড়ে যায়, প্রায় কাছাকাছি পড়ে যায়। তো সেইখানে আপনার অন্যান্য মালের সাথে কম্পেয়ার করে কিন্তু আমরা পারি না। সেই সাথে হচ্ছে আমাদের হচ্ছে সার্কিটের পার্টসের যে কোয়ালিটি, পার্টসের যে মান, অন্যান্য সবার থেকে দেখবেন যে আমরা হচ্ছে প্রিমিয়াম যে মালগুলো ওইগুলাই লাগানোর চেষ্টা করি। সেই সাথে হচ্ছে ভিতরে কাজের ওয়ার্ক, ট্রান্সফরমার বাধাই বলেন, প্রতিটা মালে কিন্তু আমরা লেয়ার বাই লেয়ার করে প্রতিটা ট্রান্সফরমার আপনার বাধাই করি। আমাদের ট্রান্সফরমার এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে অন্য দশজনের মতো কিন্তু না, আপনার কোয়ালিটি মোটামুটি অনেকটাই হচ্ছে ইম্পোর্টেড মালের মতো করে তারপরে করা। সেই সাথে হচ্ছে এই যে পিসিবি কোয়ালিটি গুলো দেখেন, পার্টসের মান থেকে শুরু করে ম্যাক্সিমাম রেজিস্টর থেকে শুরু করে ক্যাপাসিটর সবই কিন্তু অনেক ভালো মানের আমরা ইউজ করে থাকি। তো যাই হোক, এজন্য মূলত আমাদের মালের কস্টটা একটু বেশি পড়ে যায়। তো আপনারা যদি মনে করেন যে না আপনার হচ্ছে আমি ওই দশজনের মতো মুড়ির টিন এনে তারপর আপনাদেরকে মাল বানাই দিব, সেটাও কিন্তু আমি পারি। ওই ক্ষেত্রে কিন্তু আমার খরচটা অনেকটাই কম হবে। আর তার সেই সাথে হচ্ছে ডাল ডায়ালের যে কোয়ালিটি, ডায়ালের যে প্লাস্টিক, এগুলো কিন্তু অনেক ভালো মানের করা হয়েছে। এগুলো করা হয়েছে আপনাদের জন্যই যে প্রোডাক্ট আপনারা যাতে ভালো পান। এখন যদি আপনারা আহ মানে লো কোয়ালিটির মাল চান, অন্য মানুষের সাথে কম্পেয়ার করেন, তাহলে ওই ওই অন্যান্য মানুষের সাথে কম্পেয়ার করেই কিন্তু আমাকে মাল বিক্রি করতে হবে লো করে। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। তো ভাইয়ের জন্য মালটা আমরা এখন পাঠাই দিব। তো তো ওকে, এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।